উদ্যত দেখিয়া ভিক্ষা পাইবার জন্য বিনতি করিতে লাগিলেন। তাহাতে পিতর যোহনের সহিত তাহার প্রতি এক দৃষ্টে চাইয়া কহিলেন, আমাদের প্রতি দৃষ্টিপাত করো।
এইটা নিবি।
তাহাতে সে তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া রহিল। তাহাদের নিকট হইতে কিছু পাইবার অপেক্ষা করিতেছিল, কিন্তু পিতর বলিল, রৌপ্য কি স্বর্ণ আমাদের নাই, কিন্তু যাহা আছে তাহা তোমাকে দান করি। নাসরতীয় যীশু খ্রিস্টের নামে হাঁটিয়া বেড়াও। Amen, Hallelujah, hallelujah, hallelujah.
amen.
এখানে যদি দেখি আমরা পিতর যোহন একদিন মনে করুন 9টার সময় প্রার্থনা করার টাইম আপনার, সেই সঠিক নির্দিষ্ট টাইমে ধর্মধামে প্রার্থনায় যাচ্ছিলেন। তা সেই প্রার্থনার দ্বারের সম্মুখে একটা যে জন্মের থেকে হাঁটতে পারে না খঞ্জ, তাকে এনে রাখা হতো কি সে যেন ওখান থেকে যারা যাতায়াত করে, যেহেতু ধর্মধাম, এবার যে আসবে ওখানে অ্যাকচুয়ালি যারা যে লোকেরা প্রবেশ করে ধর্মধামে, ঈশ্বরের প্রাঙ্গণে আরাধনার জন্য আসে, তারা অ্যাকচুয়ালি বেশিরভাগ হয় ধার্মিক লোক। তারা যারা ধার্মিক লোক হয় তারা কি সেবা করে। তাই সেখানে ধর্মধামের সামনে সেই ব্যক্তিকে রাখা হতো, সে যাতে কিছু পয়সা পায়, নিজের জীবনকে চালনা করতে পারে। তা সেদিনও সেই ঠিক সঠিক টাইমে সে ভিক্ষা করতে ওখানে বসেছিল। তা তখন কি ঈশ্বরের দুই দাস পিতর যোহন ধর্মধামে নির্দিষ্ট টাইমে প্রার্থনা করার জন্য, এটার মানে বুঝতে হবে নির্দিষ্ট টাইম। আপনাদের জীবনেও বলুন নির্দিষ্ট টাইম, প্রার্থনা করার একটা নির্দিষ্ট টাইমের প্রয়োজন আছে। রাত্রেবেলায় আপনি যদি প্রার্থনা করতে বসেন 8টার সময়, 8টার সময় বলবেন। এর মধ্যে কিছু সিক্রেট আছে, পরে বলবো। নির্দিষ্ট সময় প্রার্থনা করার কি হয় ফল? সেই নির্দিষ্ট টাইমে তারা প্রার্থনা করতে গেলেন, যেতে যেতে কি একজন খঞ্জকে দেখলেন। তা একজন খোড়া ব্যক্তি যে সারা জীবন থেকে ভিক্ষা করে আসছে, সে কি পাওয়ার আকাঙ্ক্ষায় থাকে। যেহেতু মনে করুন ঈশ্বরের দুজন দাস পিতর আর যোহন যাচ্ছে, যে ভিক্ষা করে সে কি চাইবে যে তার থেকে কিছু অর্থ আমি পাই। তার মনে কিন্তু এখানে লেখা আছে যে যীশু খ্রিস্টের নামেতে বললে সুস্থ হবে, সে সুস্থ হয়ে গেল, তাই তো?
তার মধ্যে, তার ভিতরে এই বিশ্বাস যে আমি সুস্থ হব, এইসব ভাবনা নিয়ে কিন্তু সে কিন্তু পিতর যোহনের দিকে তাকায়নি। পিতর যোহন বলছে আমাদের দিকে এক দৃষ্টে চাইয়া থাকো। চেয়ে থাকলো আর বলল, তোমাকে টাকা পয়সা দেওয়ার মতন আমার কিছুই নেই, কিন্তু যেটুকানি আমার আছে আমি তোমাকে দিচ্ছি। বলছে যীশু খ্রিস্টের পবিত্র নামে তুমি তোমার পায়ে ভর দিয়ে উঠে দাঁড়াও, তোমাকে নাসরতীয় যীশু সুস্থ করলেন। প্রথমত এই যে আজ্ঞাটা, এটা কি ঈশ্বর কি সেই সময় করেছেন কাজ, আর আজকে করেন না? আজকেও করছেন। কিন্তু প্রথম কারণ মানুষের বিশ্বাস। এই যে এক দৃষ্টে যে তাকাতে বলেছে, সে কিন্তু এক দৃষ্টে তাকাতে বলেছে, তাকিয়ে রয়েছে। কিন্তু এখনকার যদি কাউকে বলা হয় তুমি এক দৃষ্টে তাকিয়ে থাকো, সে কি করবে? সে তার ব্রেনটে অন্যরকম চিন্তা চলবে, অলরেডি আগে নেগেটিভ কথা চলবে যে কেন তাকাতে বলবে একদম, আজকে মনে হয় ভালো কিছু দেবে, ভালো কিছু পাবো। কিন্তু এরা অলরেডি তার আগে বললো তোমাকে দেওয়ার মতো সোনা কি রৌপ্য আমাদের কাছে নেই, কিন্তু যা আছে তাই দিচ্ছি। বাইবেলে যে বাক্যে লেখা আছে মার্ক 16:17, যে ঈশ্বর আমাদেরকে তার পবিত্র আত্মা দিয়েছে, আমাদের উপরে ঈশ্বরের গ্রেস রয়েছে, আমরা পীড়িতের উপরে হাত দেবো, সুস্থ হবে। কার নামে? যিশুর নামে। প্যারালাইসিসকে বলবো ওঠো, সে উঠে যাবে যিশুর নামে। এ আমার ট্যালেন্ট নয়, এ ঈশ্বরের ট্যালেন্ট। খালি কার নামে? যিশুর নামেতে কাজ হবে। আমি যে আমার থেকে করবো তা নয়, কারণ পবিত্র আত্মার সামর্থ্য আমার মধ্যে দিয়েছে। আর আমি কখন কাজ হবে? আমি ঈশ্বর সদাপ্রভুর আজ্ঞা মানি, তখন কাজ হবে আমার জীবনে। আমার জীবন থেকে কাজ হবে, ঈশ্বর সদাপ্রভু করবেন এই সমগ্র। আজকে আমরা ঈশ্বর যদি ব্লেসিং দিয়েও থাকে, সেই ব্লেসিংটাকে আজকে যে বর্তমানে বাইবেলে লেখা আছে, যুগান্তের শেষে ভ্রান্ত ভাববাদী উদিত হবে, সেটা অলরেডি পরিপূর্ণ হয়ে গেছে দেশে। এ দেশ বলে না, পুরো পৃথিবীতে তারা অর্থ নিচ্ছে, ঈশ্বরের অনুগ্রহটাকে বিক্রি করছে।
ভিজিট 500 টাকা 600 টাকা প্রার্থনা সবাই যেতে হলে। আর আজকে এই যে যোহন পিতর ল্যাংড়াটাকে সুস্থ করেছিল, তার কাছ থেকে কি নিয়েছিল? কিছুই নেয়নি। কি বলেছে? নাসরতীয় যীশু খ্রিস্টের পবিত্র নামেতে সুস্থ হয়ে যাও। এরা সুস্থ করেছে। আর যীশু খ্রিস্ট যেখানে সুস্থ করেছে তাকে একটাই উপদেশ দিয়েছে, আর পাপ করিও না, এর থেকে তোমার জীবনে আরো বড় মন্দ ঘটে, আর পাপ করিও না। তুমি যখন ঈশ্বর তোমাকে সুস্থ করেছেন, ব্লেসিং করেছেন, পাপের পথ থেকে ফিরে যাও, আর পাপ করো না। আজকে এই ল্যাংড়া তাকিয়েছিল এক দৃষ্টে, তখন আত্মা আত্মার তদন্ত করে। অলরেডি ঈশ্বরের আত্মা, পবিত্র আত্মা পিতরের মধ্যে, যোহনের মধ্যে পরিপূর্ণ ছিল। সে অনুসন্ধানকারী, পবিত্র আত্মা তিনি হচ্ছে অনুসন্ধানকারী, তিনি বিশ্বাস করেন, মন তদন্ত করেন। সেই তদন্ত করে দেখেছে, আর যেই বলেছে অলরেডি সে কোনো সন্দেহ করেনি। জন্ম অবধি সে হাঁটতে পারে না, তাকে যদি বলে উঠে দাঁড়াও এখনই, সে কি করে? তার মনে একটু হলে সংকোচ আসে যে আমি তো কথা ওঠে, আমি তো মনে করুন তার বয়স 35-40 বছর, তাকে যদি বলা হয় তুমি উঠে দাঁড়াও, যে সারা জীবন হাঁটেনি, সে আগে কি বলবে? আপনি কে? আপনি কি পাগল টাগল নাকি? আপনি কি দেখতে পাচ্ছেন না আমার পা প্যারালাইজ হয়ে রয়েছে? কি করে বলবে? এই যে নেগেটিভ থট, আগে নেগেটিভ ভাবনা নিয়ে আসে, কিন্তু এ তা করেনি। কি বলেছে? আমাকে উঠতে হবে। সেও আর কোনো ডানে বায়ে ভাবনা চিন্তা করেনি। আর সন্দেহ কার থেকে আসে? শয়তান থেকে। ভয়, আপনার জীবনে ভয়, সেটাও শয়তান থেকে আসে, জেনে রাখেন। ঈশ্বর কি বাইবেলে লেখা আছে, ঈশ্বর জ্যোতি, যার মধ্যে অন্ধকার নেই সে আপনাকে কি করে ভয় দেবে? যার মধ্যে খালি শান্তি আর প্রেম আছে সে আপনাকে কি করে ভয় দেবে? কি ঠিক তো? যার মধ্যে অন্ধকার নেই সে জ্যোতি, যে জ্যোতি সে কি করে অন্ধকার হতে পারে? আমরা নিজেদের ভাবনা চিন্তায় ভুল নিয়ে এসে রেখে দিয়েছি অলরেডি। বলছি ঈশ্বর জ্যোতি, অথচ বলছি ঈশ্বর সদাপ্রভু থেকে আমার এই রোগ এসেছে। এটা কেমন হয়? আর এখন তো এমনই ভাবনা চিন্তা হয়েছে লোকে যে মানে ঈশ্বর রোগ ব্যাধি দিচ্ছে আর শয়তান ভালো করছে, এরকম একটা বিষয় হয়ে গেছে।
ঈশ্বর জ্যোতি, তিনি জ্যোতি আদিতেও ছিলেন, পৃথিবীর সৃষ্টির আগেও ছিলেন, এখনো তিনি জ্যোতি। তার মধ্যে অন্ধকার নেই, তার মধ্যে প্রেম আছে, দয়া আছে, শান্তি আছে, সুস্থতা আছে। আর শয়তানের মধ্যে কি ক্যান্সার আছে, থাইরয়েড আছে, কিডনিতে পাথর আছে, হার্টের সমস্যা আছে শয়তানের মধ্যে। এগুলো শয়তান বহন করে। ঈশ্বর জ্যোতি। অলরেডি যত রোগ ব্যাধি মানে প্যাকেজ, যে প্যাকেজটা হয় সেটা কার? শয়তানের থেকে। আর ঈশ্বর অলরেডি ভালো, ক্যান্সার থেকে সুস্থ করতে পারেন, থাইরয়েড থেকে মুক্ত করতে পারেন, কিডনির পাথর দূর করতে পারেন, টিউমার বের করতে পারেন। ঈশ্বর অলরেডি জ্যোতি, তার কাছে যে আসবে সেই পবিত্র হবে, যদি সে বিশ্বাসে দাঁড়িয়ে থাকে। এই ব্যক্তি একবারও সন্দেহ আনেনি। আজকে আমাদের জীবন থেকে সন্দেহ দূর করতে হবে। আর সন্দেহটা নিয়ে আসে শয়তান, সন্দেহ নিয়ে আসে শয়তান। আজকে এর আগে কি বাক্য পড়েছিলাম? আগে মন্দির নির্মাণ করো। কি মন্দির? আগে দেহরূপ মন্দিরটাকে তৈরি করো। দেহরূপ মন্দির যখন তৈরি হয়ে যাবে তখন অলরেডি সমস্ত প্রার্থনার উত্তর পেয়ে যাবে, তোমাদের যাতনা প্রার্থনা ঠিক হয়ে যাবে। আজকে আমরা জানি আমাদের এই শরীর পবিত্র আত্মার মন্দির, পবিত্র আত্মার মন্দির বাইবেলের থেকে আমরা জানতে পারছি। তো তা সত্ত্বেও আমরা এই শরীরকে নষ্ট করছি পাপে, নিজেদের মুখ দ্বারা শয়তান পাপ করিয়ে নিচ্ছে, গালাগালি, অন্য একজনের জন্য মন্দ ভাবনায় শয়তান করিয়ে নিচ্ছে, মন্দ চিন্তা ভাবনা। আপনার মধ্যে চিন্তা ভাবনা যে আপনার মনে আসতে পারে মন্দ ভাবনা, কিন্তু যখনই আপনি সেটাকে প্রকাশ করেন তখনই শয়তান কাজ করে। বাইবেলে লেখা আছে অন্তঃকরণ থেকে যা কিছু সেপে বেরোয় সেটাই মানুষকে অশুচি করে। ভাবনা শয়তান ডালতে পারে, শয়তান অনেক কিছু করতে পারে। যেরকম মোবাইলে খারাপ জিনিস দেখা যায়, আপনি দেখছেন তাই আপনার সামনে এসে অনেকে কি, আমার সামনে একটা মন্দ জিনিস আসলে আমি কি করে জাম করে তুলে দিই। অনেকে দেখে আগে একটু ক্লিক করে দেখি তো কি। এটা হচ্ছে মানুষের ভাবনা। এটাকে নিজেকে তৈরি করতে হবে, নিজের মন্দির। আর তখন এই পিতর যোহন যে বলেছিল ওঠো উঠে যাবে, তখন দাদাও যে এই সন্দেহটা না, দাদা আমি বললেও তোমরা উঠে যাবে যিশুর নামেতে, আমাদের জন্য নয়।
সন্দেহ দূর করতে হবে। সন্দেহ দূর করছো না, ঈশ্বরের থেকে অনুগ্রহ পাচ্ছ না, সে অনুগ্রহ বঞ্চিত হয়ে যাবে। আর নির্দিষ্ট টাইম করো প্রার্থনার জন্য। 1 ঘন্টায় কাজ হচ্ছে না। জ্বর হলে ডাক্তার কি করে? জ্বর হয়েছে মনে করুন সামথিং, আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, প্রথম দিন আপনাকে 600 পাওয়ারের প্যারাসিটামল দিল, কমেনি, কমেনি। আবার পরের দিন গেলেন, আবার অ্যান্টিবায়োটিক চেঞ্জ করে দিল, অন্য পাওয়ার বাড়িয়ে দিল, 600 জায়গায় 800 প্যারাসিটামল দিয়ে দিল, তাও কমেনি। পরের দিন গেল, 1200 দিয়ে দিল, ডোজ বাড়াতে থাকলো। আমাদের জীবনেও প্রার্থনার ডোজ বাড়াতে হবে, বাক্য পড়ে পড়ার ডোজ বাড়াতে হবে, তবেই তো না ঈশ্বরের অনুগ্রহ দেখতে পাবো। আমরা ডোজ বাড়াচ্ছি না, অথচ ঈশ্বরের কাছ থেকে বলছি ঈশ্বর আমার এ করো, এ করো, এ করো। অনেক প্রার্থনা, অনেক এত বড় ঝুড়িতে এত খানিক নিয়ে বসে রয়েছি প্রার্থনা, অথচ এইটুখানি। 1 ঘন্টা কোনো মতে হচ্ছে, কোনো মতে আধা ঘন্টা হচ্ছে, কোনো মতে কোনোদিন হয়তো 10 মিনিট করে হয়ে গেছে, অথচ ঝুড়ি ভরা প্রার্থনা রয়েছে সাজানো। আজকে আমাদেরকে বিশ্বাস করতে হবে, এই যে প্রার্থনা, এই ব্যক্তি যা বিশ্বাস করে তাকিয়েছিল, তাকাতে বলেছিল, এদিকে তার আগে অলরেডি ভেঙে বলে দিয়েছে টাকা নেই আমার কাছে, সোনা দানাও নেই, কিন্তু যেটা আছে সেটা দিচ্ছি। কিন্তু এই অন্ধ একটা জিনিস, মানে এই যে খঞ্জ ব্যক্তি একটা জিনিসই নিজের ভিতরে ভেবে নিয়েছিল যে কিছু দেবে, টাকা নেই, সোনা নেই, যাই হোক, তাছাড়া একটা মহামূল্য জিনিস দেবে। সে এক দৃষ্টে চাইয়া থাকলো, আর তখন বললেন ওঠো। সঙ্গে সঙ্গে সে কোনো সন্দেহ করলো না, কি করলো? দাঁড়ানোর চেষ্টা করে নিজে নিজে যে আমি উঠবো। এ দুজন বলেছে, যাই হোক কিছু না কিছু দেখেছে, তার ব্রেনের মধ্যে একটুখানি সেট করে নিয়েছে। আর তখনই সে যে 40 বছর কোনোদিন হাঁটেনি, নিজের পায়ে ভর দিয়ে দাঁড়ায়নি, সে নাকি সঙ্গে সঙ্গে উঠে গেল। বিশ্বাস, সন্দেহ করেনি। আমরা যদি বাইবেলে দেখি, এরকম প্রভু যীশু খ্রিস্ট পিতরকে বলেছিল যাও সমুদ্র গিয়ে জাল ফেলো। পিতর একটা কথা বলল, ও প্রভু সারা রাত পরিশ্রম করেছি, একটাও মাছ পাইনি, কিন্তু আপনি বলেছেন আমি আবার জাল ফেলবো। পিতরের জাল ধোয়া হয়ে গেছে, কিন্তু জাল ধুয়ে গুটোনো হয়ে গেছে, জাল ধুচ্ছিল তখন, আবার জাল খুলে নিয়ে সমুদ্রে ফেললো। একমাত্র প্রভু যিশুর কথা, সন্দেহ করেনি, বিশ্বাস করেছিল খালি যে প্রভু বলেছে কিছু না কিছু হবে।
আজকে আমাদের জীবনে মিরাক্কেল আশ্চর্য কাজ কখন হয়? এইরূপ যখন বিশ্বাস, আর ঈশ্বর বিশ্বাসেরই ভাষা দেখেন। এই ল্যাংড়া যে উঠেছে না, যে কোনো এভরিথিং সমস্যা, ঈশ্বর তার থেকে মুক্ত করবে। Hallelujah, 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 hallelujah.